ওনার হাজবেন্ড জানলে মারবেন আপনারে।
উনি আমার হাজবেন্ড না।
অন্যের বউ নিয়ে হানিমুন, ভাবিরে কিন্তু আপনার সাথে মানাইছে। ওনার হাজবেন্ড জানলে মারবেন আপনারে।
আচ্ছা আপনারা একটু থামবেন। আর এই যে ম্যানেজার সাহেব, এই যে এই লোকটা হান্নান আমার হাজবেন্ড, আর এই যে উনি হচ্ছে আমার হাজবেন্ডের খালাতো ভাই। ক্লিয়ার?
জি ম্যাডাম, একদম ক্লিয়ার।
তাহলে এবার বলুন আমাদের রুমটা কোথায়?
ম্যাডাম, রুম একটা হবে না দুইটা হবে?
ম্যানেজার সাহেব, একটা রুম হলে ভালো হয়, আমরা তিনজন মানুষ, দুই রুম নিয়ে লাভ কি, হুদাই টাকা নষ্ট, একটা রুমের ব্যবস্থা করে দেন।
কি, আমরা আসছি হানিমুনে আর উনি এক রুমে তিনজন থাকার প্ল্যান করতেছে।
আপনি শুধু দুই লাইন বেশি বোঝেনই না, দুই লাইন বেশি বলেনও। আপনাকে একটু আগেই বললাম যে এনারা দুইজন হলেন হাজব্যান্ড ওয়াইফ আর আমি তাদের গেস্ট। এবার আপনিই বলেন আমাদের কয়টা রুম দরকার?
এই দেখছস, ম্যানেজার বেশি বোঝে, এই বেশি বোঝা জায়গায় না হানিমুন করার দরকার নেই, চল আমরা যাই, চল।
না না, sorry sir, sorry sir, sorry sir, my mistake, আমার ভুল হয়েছে স্যার। সামান্য কিছু ফর্মালিটিস আছে স্যার, আপনি আমার সাথে আসুন, একটু ফর্ম ফিল আপ করতে হবে স্যার। এনআইডি কার্ড আনছেন? মানে তিনজনেরই?
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
ওকে স্যার, আপনি আসুন, লাগেজ পৌঁছে যাবে রুমে।